मुझ में सफर तू करती रहे, हर एक सांस में गुजरती रहे, शामो सुबह तू मेरा, तेरे बिना क्या मेरा, दो जिस्म जा एक है, न होना कभी तू जुदा, तेरी मेरी कहानी है बारिशों का पानी, बनके जो इश्क बरसे, तेरी मेरी कहानी, तेरी मेरी कहानी है बारिशों का पानी। দারুণ লাগে গব্বর, গব্বর, হ্যাঁ গব্বর বইয়ের মুভির এই গানটা হেভি লাগে। আর স্পেশালি ওই বৃষ্টির স্লো মোশন আর হচ্ছে সাথে অক্ষয় কুমারের বিয়ার্ডওয়ালার লুক দারুণ। বিয়ার্ড কি আর সবাইকে মানায়? সবাইকে মানায় না। তো এটা গেল, এই গানটা গেল তোমাদের জন্য, তোমাদেরকে ডেডিকেট করলাম। বেচুকে খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। খুব রস খাচ্ছে, খুব উঠতে বসতে জাগতে খালি রসের কথা ভাবে। হ্যাঁ, কি যেন রসের রস নিয়ে গান ছিল অনেক। ইস, বসার আগে আমার মনে করা মনে করে বসা উচিত ছিল। এখন রাত এগারোটা পনেরো বাজে, এখন আর বসে মনে করতে পারবো না, তো এইভাবেই চালাই। হুম, তো আরে বলো না কি বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, উঠতে বসতে জাগতে শুধু রসের কথা ভাবতে ভাবতে রস চলে এসেছে। হ্যাঁ, খেজুরের রস চলে এসেছে। তো সেটা বড় কথা নয়, বেচুকে নিয়ে বলবো কি, বেচুর আজকে ঝালাই পড়াই করা হবে কোথায়? Comment box, comment box, মনটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে দিনের পর দিন কমেন্ট বক্সগুলো দেখে। হ্যাঁ, এই বেচু যে কিনা দিনের পর দিন বলেছে মিনাকে নিয়ে, কমেন্ট বক্সটা দেখেছো? লোকে জুতো মারছে, ঝাঁটা মারছে, থুতু মারছে। দিনের পর দিন বলে গেছে মিনার কমেন্ট বক্স নিয়ে। মিনার কমেন্ট বক্সটাকে বিচারকের বিচারালয় বানিয়ে দিয়েছিল, যেখানে কিনা ভিউয়ার্সরা যারা কিনা ব্যাড কমেন্ট করতো, হেড কমেন্ট করতো মিনাকে, তারাই হচ্ছে বিচারক, তারা সব কিছু বলে দিয়েছে। এখন এখন কেন কমেন্ট বক্স নিয়ে কথা বলে না যে ইস আমার কমেন্ট বক্সে আমার সাপোর্টাররা কিভাবে ঝামা ঘষে দিচ্ছে। হেটার্সরা হেট কমেন্ট করে, ভেরি ন্যাচারাল। যখন সাপোর্টাররা হেট কমেন্ট করে, this is super natural.
বলো ঠিক বললাম কিনা? এটা হচ্ছে সুপার ন্যাচারাল সাপোর্ট, তাই না? সাপোর্ট সিস্টেম সব বেঁকে বসেছে, কি করবে? তাদেরও তো মান সম্মান আছে না, তো সেটা নিয়ে হবে। তার আগে বৌদি, ও বৌদি, গন্দেগি, এর থেকে বেশি করতে গেলে না শীতকাল কি দেখে ফেলবে তোমরা, কি হয়ে যাবে সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না। না কোনো সর্দি টর্দি কিছু নেই, তারপরেও <laughs> বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে, যে এরপরে বেশি করতে গেলাম তখন নিজেরই একটা কেমন একটা হয়ে গেল। তো আমাদের বৌদি গন্দেগিতে থেকে, গন্দেগি গন্দেগি থেকে একদম দশ হাত দূরে, ইস ইউ ইউ এই সোশ্যাল মিডিয়াতে গন্দেগি আর একদম ছড়াবে না, ঠিক আছে? আর সেই গন্দেগির মধ্যে ঢুকবেও না। আর সেই গন্দেগি নিয়ে গন্দি বাত, গন্দি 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 বাত, গন্দি বাত, গন্দি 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 বাত, টাটা টাটা, मैं अब करूंगा तेरे साथ गंदी बात, गंदी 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 गंदी। আরে বলো না প্রথমটা কি? এবিসিডি পড় লি বহুত, अच्छी बातें कर ली बहुत, ठंडी आहें भर ली बहुत, अब करूंगा तेरे साथ गंदी बात, गंदी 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 बात। ইয়ে বাবা, কত গান ছিল এই ভিডিওটাতে, ভিডিওটা টপিক বেসিসে কত গান ছিল, এখন আমার মনে পড়ছে, দেখেছো? সো ট্যালেন্টেড, বৌদির সঙ্গে থেকে থেকে, বৌদির ছোঁয়ায় ছোঁয়ায়, হ্যাঁ আমিও ট্যালেন্টেড হয়ে গেছি। বৌদি যেমন মাল্টি ট্যালেন্টেড, পা দুটোকে সবসময় এরকম করে দাঁড়ায়, দেখবা কোনো সময় এরকম পা দুটো সোজা রাখে না, অল টাইম এরকম রাখে। তো বৌদির ছোঁয়ায় ছোঁয়ায় আমিও একটুখানি ট্যালেন্টেড হয়ে যাচ্ছি। তো বৌদি গন্দগি থেকে, গন্দি বাত, গন্দা ইনসান, সব কিছুর থেকে দূরে চলে যাচ্ছে। আর ভিডিওতে একটা ফ্রেশ তোমাদেরকে প্রেজেন্ট করবে, ফ্রেশ ভিডিও প্রেজেন্ট করবে, যার মধ্যে থাকবে শুধু পজিটিভিটি। এই যে কথা কথা প্রত্যেকটা ব্যায়াম, প্রত্যেকটা যোগা শুরু করার আগে, এই যোগা সে হি হোগা, প্রত্যেকটা যোগা শুরু করার আগে বৌদি মানে পাটা দেখাচ্ছে এরকম করতে হবে। বৌদি তুমি যে চক্রা বাকরাসন দেখাইলে না, চক্রা না, তারা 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 আসন, তারপরে বৃক্ষাসন, আরে বলো না বৃক্ষাসন, আমরা বাঙালি, ওই কয় শয় ক্ষীয় হয় ও ছেড়ে দাও, আমরা বৃক্ষাসন। তো বৃক্ষাসন করার সময় তোমার তো এরম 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 নড়তেছিলা, কি যোগা ইনস্ট্রাক্টর তুমি? হ্যাঁ, কিসের যোগা ইনস্ট্রাক্টর? যারা দীর্ঘদিন, যারা প্রফেশন প্রফেশন হিসাবে চুজ করে নিয়েছে, যারা দাঁত ভেঙে যাচ্ছে।
দাঁত ভেঙে যাচ্ছে প্রফেশন উচ্চারণ করতে গিয়ে। তো এই প্রফেশন হিসেবে তুমি যোগাটাকে বেছে নিয়েছো, নিজেকে প্রচুর এক্সপিরিয়েন্সড তুমি যোগা ইনস্ট্রাক্টর হিসেবে বলছো বারবার। ওদিকে মনু বলছে তুমি ফেক, মনু বলছে তুমি ফেক ফেক ফেক, তুমি ওয়াইটি দেখে দেখে জাস্ট উগড়ে দিচ্ছ, জাস্ট উগড়ে দিচ্ছ। আর তুমি বলছো তুমি অনেক জায়গায় কোর্স করেছো, অনেক জায়গায় কাজ করেছো, ঠিক আছে? তা তুমি এরকম কাঁপছো কেন? এরকম করে কাঁপছো কেন? পা একটা ঠ্যাং একখানা উঠাই দিয়ে তোমার থেকে আমি ভালো করে দেখাই দেবো। এখন এত রাত হয়ে গেছে তাই দেখাতে পারছি না, ঠিক আছে? ওই যে একটা করে না, দাঁড়িয়ে থেকে এক হাত এরকম আরেক হাত দিয়ে একটা ঠ্যাং উঁচু করে ধরে ওইভাবে, আমি ওইটাও পারি। হ্যাঁ, কোনো ঠ্যাং এরম এরম কাঁপবে না, বুঝছো? তুমি শিক্ষা তুমি মানুষের করাইয়া তোমার ঠ্যাং কাঁপতাছে, হবে না, চলবে না, এই টিচার চলবে না, চলবে না, এই টিচার নিপাত যাক, নিপাত যাক, হায় হায় বৌদি যোগায়ের টিচার হিসেবে হায় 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 হায়। তো বৌদি যেটা বলছিল, ওই বৃক্ষাসন করে তো ঠ্যাং ঠুং কাঁপাইয়া তারপরে আবার বলতে বলছে মন কি বাত, সেটা হচ্ছে এই গন্দাগি থেকে আমি দূরে চলে যাচ্ছি, এই গন্দাগি গন্দাগিতে আমি থাকবো না, না আমি কাউকে কোনো রিপ্লাই করব, আমি এর মধ্যেই নেই, আমি একদম চিল শান্ত আছি। ও বৌদি, তোমার না পেছনে না সামনে, কোট না মনে না মাথায়, কোনো জায়গাতে জোর নাই যে তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা। কার? মনু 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 মনুর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কইরা তুমি যে তোমার ওই ফোন খান মনুর হাতে তুইলা দেবা না, সেই গার্ডস তোমার নাই। তাই এখন তোমার ফেলে আসা লাইফটা তোমার গন্দাগি বলে মনে হচ্ছে। অস্বীকার করতে পেরেছো যে তুমি মনুর সঙ্গে ছিলে না? অস্বীকার করতে পেরেছো যে ওর সাথে তোমার দীর্ঘ বছর বছরকে বছরের সম্পর্ক? তো তুমি তোমার পাস্ট লাইফটাকে গন্দাগি বলছো, বুঝতে পেরেছো? মাথায় ঢুকছে কিছু? সবে তো ওয়াইটিতে এসেছো, এখনো দেরি আছে ঢুকতে। নিজের কাটিয়ে আসা লাইফটাকে তুমি গন্দাগি বলছো, তাহলে তুমিও একজন গন্দা ইনসান তোমার কথা অনুযায়ী। হ্যাঁ, তুমিও একটা গন্দা ইনসান যে কিনা এখন স্বচ্ছ ভারত অভিযানের আর কি পাঠ পড়ছো আর মানুষকেও পড়াচ্ছ যে তুমি একটা খুব সুন্দর জিনিস করছো। ট্রাস্ট মি বৌদি, you trust me or not, হুম, তাতে আমার কিছু যায় আসে না। ওই মন কি বাত বলা ছাড়া তোমাকে কেউ দেখতে আসবে না, কেউ না। ওই সেই দিন দেখতে আসবে যেই দিন তুমি তোমার বেচুর পাশে গিয়ে হুম করে দাঁড়াবে, সেই দিন যদি তোমাকে দেখতে আসে, তাও কিছুদিনের জন্য, ট্রাস্ট মি, তাও কিছুদিনের জন্য, ঠিক আছে? যেই জীবনটাকে, যেই পাস্টটাকে তুমি গন্দাগি বলছো, সেখানে তুমি মুখ্য ভূমিকায় ছিলে, নায়িকার ভূমিকায় ছিলে, বুঝতে পারলে কি না?
এখন বলছে গান্দাগি, এখন গান্দাগি মনে হচ্ছে। আর এতদিন যে সেই গান্দাগি গান্দাগির মধ্যে থেকে গান্দাগির পয়সায় এনজয় করে, তারপরে তার দেওয়া ফোন, তার ভাড়া দেওয়া বাড়িতে থেকে খেয়ে পড়ে এসেছো, সেইটা তোমার মনে পড়তেছে না? এখন ওইটা গান্দাগি হয়ে গেল না? গান্দাগি ছড়াচ্ছে। কি এমন বলেছে? যেটা করেছো সেটাই বলেছে। তোমার তুমি যদি কিছু নাই বলবে, তুমি একেবারেই চুপ থাকো। গান্দাগি বলে নিজের পাশটাকে তো অপমান করার দরকার পড়ে না, তাই না? তুমি কি না কি সেটা অলরেডি সবাই বুঝে গেছে, বুঝে গেছে, তুমি চাও বা না চাও বুঝে গেছে। এই যে বলছো না যে আমি এখন ভালো আছি, তুমি জানো তুমি এর মধ্যে ঢুকলে পরে তোমার আরও বাদ বাকি যা কিছু আছে সব সামনে চলে আসবে। আর তোমার যে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন সেটা চুচু চুচুর মার হয়ে যাবে। তো সেই কারণের জন্য তুমি এখন বলছো যে আমি নিজের লাইফে শান্ত আছি, তোমার উপায় নেই, উপায় নেই শান্ত থাকা ছাড়া। তো শান্ত যখন থাকতে চাইছো, নেক্সট লাইফে যখন এগিয়ে যেতে চাইছো, ভেরি গুড, তোমার লাইফ তুমি কি করবে না করবে সম্পূর্ণ তোমার পার্সোনাল চয়েস। কিন্তু তার মানে এই না তুমি যে তোমাকে সত্যি কথা বলে তোমাকে তোমার দিকে আঙুল তুলছে তুমি তাকে গন্দাগি বলবে, সেটা হতে পারে না, আমরা হতে দেবই না, ঠিক আছে? চলো তুমি তোমার মতন যোগা বৃক্ষাসন করো, মোক্ষাসন করো, তুমি যক্ষ যক্ষ শাসন করো, তুমি যা আসন করো, দেখো কয়জন দেখতে যায়, ঠিক আছে? হুম, তো চলো বৌদিকে ছেড়ে দিলাম, বৌদির গন্দাগি ভরা বৌদির পাস্ট, তো সেইটা নিয়ে ব্যাস আর কিছু বলার নেই। তো বাই the way, মনুর গতকালকের ভিডিওতে দেখলাম, মানে গত পরশু দিনের গত পরশু দিনের ভিডিওতে দেখলাম থাম্বনেলটাকে চেঞ্জ করেছে, যেখানে কিনা মনুর একদম ছোট ছোট দাড়ি ছিল আর মনুকে খুব কিউট লাগছিল, সেই ছবিটা দিয়েছে। ও মা গো মনু, একবার রূপটা বের করে নিয়ে আসো দেখি, আমরাও একটু দেখি অন্তত রূপে কে বেটার। হুম, আমরাও একটুখানি দেখি যে কোন বেটারের আশায় এসে এই যে এই বৌদি, আমরা একটুখানি দেখবো। হুম, চলো এইবার সোজা ঢুকে যাই। বেচু এত দিন ধরে এত দিন ধরে যেই কমেন্ট বক্সের গর্বে ফুলে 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 একেবারে মিনাকে সবসময় অপমান করতো, সেই দর্শকরা, সেই সাপোর্টাররা কিভাবে ওর মুখে ঝম ঘষে দিয়েছে একটুখানি দেখি চলো। হুম, বেচু শোন, প্রথম এরপর পিকনিক করলে নিজেরা আয়োজন করবে, কাকিমা রেস্ট নেবেন, এত চাপ নিলে শরীর নেবে না, ওনাকে ঘরের কাজও করতে হয়, তাই বললাম। হ্যাঁ, বলে লাভ আছে? ছেলের মাম্মাম পেয়ে গেছে খুঁজে খুঁজে, ছেলের মাম্মাম পেয়ে গেছে, ছেলেকে দু বেলা পড়ানোর জন্য টিচার পেয়ে গেছে, টিচার না চিটার ভগবান জানে, যাই হোক পেয়েছে, কিন্তু মাকে হেল্প করার জন্য পায়নি। বুঝতে পারলে? মাকে হেল্প করার জন্য পায়নি। ওর আবার ও কাউকে ভালোবাসে নাকি? আমি তোমাদেরকে বলেছিলাম না, যেই ছেলে নিজে লোয়ার সিটে শুয়ে বাপকে ওপর আপার সিটে পাঠিয়ে দেয়, নিজে ঘরে থেকে বৃষ্টির মধ্যে বাপকে বাজার করতে পাঠায়, সে আবার ভালোবাসে?
হ্যাঁ, বেচুর খুব আক্ষেপ যে আমি তো দারুণ একটা ট্রিপ করেছি, হ্যাঁ দারুণ একটা ট্রিপ করেছি, ওই যে বাইকে বাইকে সারাক্ষণ ঘুরেছে, কখনো সামনে কখনো পায়ের দিক কখনো পশ্চাৎ দেশ আমাদেরকে দেখাচ্ছে, বলছে দারুণ একটা ট্রিপ করেছি। বলছে তোমরা তো সেইভাবে রেসপন্স করলে না, তোমরা তো সেইভাবে রেসপন্স করলে না, যাই হোক আমি আবারও যাব। তো এই কথার বেসিসে ওর সাপোর্টাররাই অনেক কথা বলেছে, আমি কিছু বলবো না। ওর সাপোর্টাররা কি বলেছে শুনো, জাস্ট দিল খুশ হয়ে যাবে। হুম হুম। যেখানে গেছিল সেই নামটার কথা উল্লেখ করে ওই ট্রিপের কথা আর বলো না, ওটা কি ধরনের ট্রিপ ছিল সেটা শুনতে আর ইচ্ছে করছে না। ভ্লগটা দেখছি জাস্ট বাচ্চাটার জন্য, কারণ তোমাকে যতই দেখছি এখন বিশ্বাস করতে পারছি না এরকম চেঞ্জ। कैसा लगता है বেচু, कैसा लगता है। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো, আমি ভালো আমি সৎ বলেই তো তোমরা আমাকে এত সাপোর্ট করছো। সাপোর্ট সিস্টেম হিলে গেছে পুরো। হ্যাঁ, কে হিলিয়ে দিয়েছে? বৌদি হিলিয়ে দিয়েছে। বৌদি ইন, ভিউয়ার্স গন। নেক্সট, তোমাকে যে দর্শকরা এত ভালোবাসা দিয়ে তোমার কঠিন বিপদের সময় পাশে রইল, হ্যাঁ সি মার্কা দর্শক, যাই হোক এখন খুব ভালো লাগছে আমার। তারা যখন এতদিন থেকে বলছে তোমার তোমার দাড়ি কাটার জন্য, আহারে বেচু দাড়ি বড় করেই ছাড়বে, করেই ছাড়বে, বেচু বড় দাড়ি বড় করেই ছাড়বে। তোমরা কারা? ঘরের ভেতর যে রয়েছে সে বলছে দাড়ি ধরে মারো টান। হ্যাঁ, তারপরেই আসবে আসল টান। বৌদিও দেখছে যে কার দম বেশি, আমার একার দম বেশি না এত ভিউয়ার্সদের দম বেশি, দেখবো কে জেতে। বৌদি জিতেছে পুরো একেবারে শূন্য ভোটে, শূন্য ভোটে ভিউয়ার্সরা হেরে গেছে। বাদ বাকি যা ভোট ছিল সব বৌদি নিয়ে নিয়েছে। সেই একটাই ভোট, সেটা হচ্ছে বেচুর ভোট। এতদিন থেকে বলছে তোমার দাড়ি কাটার জন্য তুমি কেন পারছো না, বা কেনই বা তুমি ক্লিয়ার করছো না, যখন এত বাড়াবাড়ি হয়নি, যখন এত বাড়াবাড়ি হয়নি কথাটা নিয়ে ওই মেয়েটাকে নিয়ে তো বলতে বসে গিয়েছিলে, এখন কেন কিছু উত্তর উত্তর তারপরে লাইনটা কমপ্লিট করেনি দিয়ে, জানো জানো তো টাকা থাকলে সব থাকে, টাকা না থাকলে কিছুই থাকে না। এই ভিউজ, এই দর্শক তোমাকে তুলতেও পারে, নামাতেও পারে।
নো কমেন্টস, এই কমেন্টের পরিবর্তে নো কমেন্টস। নেক্সট, নিজেকে ক্লিন করো। মানে বেচু নোংরা, নিজেকে ক্লিন করতে বলছে। তোমার প্রতি ভালোবাসা হারিয়ে যাচ্ছে। যাই যাক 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 যাক, নিপাত যাক, নিপাত যাক, ভালোবাসা নিপাত যাক, ও ভালোবাসা পাওয়ার যোগ্য না, কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য না। তোমার বাবা মা অনেক পরিশ্রম করে, ওনাদেরকে একটু বিশ্রাম দেওয়া উচিত। How dare you! ওই ছোট বাচ্চাটা বলেছিল কাজ করলেই খাওয়ার দেওয়া হবে, নতুবা খাওয়ার দেওয়া হবে না। বাচ্চাটা কোথার থেকে শিখেছে এই কথাগুলো, কোথার থেকে শুনেছে? বুঝতে হবে বিষয়। হ্যাঁ, জায়গা তো তুমি সেরকম কিছু দেখাওইনি, তুমি শুধু গাড়ি করে যাচ্ছ আর মাঝে মাঝে বিশ্রাম নিচ্ছ। মানে ওই যে শুনতে চাইছিল না যে ওর ট্রিপটা কেমন লেগেছে, সেটা নিয়ে বলেছে। তোমরা যাতে টপিকটা বুঝতে পারো তার জন্য আমি আবার পুনরায় ইয়ে করে দিই, মনে করিয়ে দিই তোমাদেরকে। নেক্সট, আজ তোমার জন্য আমরা দিদিরা অনেক অপমানিত বোধ করছি। ইয়েস ইয়েস, বলেছিলাম, প্রথম থেকে বলেছিলাম যে বুক বাজিয়ে বারবার বলে সৎ, তার মধ্যেই গলত। গামলার সব সাপোর্টারদের কাছে তোমার জন্য ভিউজের মাধ্যমে কমেন্ট করে গলা ফাটিয়েছি। তোমার স্বচ্ছতা আর তোমার প্রতি খারাপ হয়েছিল বলেই আমরা দিদিরা দাঁড়িয়েছিলাম। না, ওর কোনো সময় সৎ ছিল না, স্বচ্ছ ছিল না, আর উপরে ওর উপরে কোনো রকম কোনো অত্যাচার হয়নি। ও নিজেকে অলওয়েজ ভিকটিম কার্ড সাজায়, অলওয়েজ। আর তোমরা সেই খপ্পরে পা দিয়েছ। ভুল ভাই, সবটাই ভুল করে দিলে। বাবা কি আক্ষেপ! আমরা সত্যি ভাষা হারিয়ে ফেললাম। ওই গামলা আর তুমি এক রকম কাজ করলে। তোমার অধিকার আছে লাইফে আনন্দে থাকা, বাট তোমার রুচি খুবই ছোট। এরকম করে এক্সপ্রেশনটা দিতে হবে, নতুবা এনার কমেন্টকে পুরোপুরি মানে ঠিকঠাক জাস্টিস করা হবে না। হ্যাঁ, আরও একবার বলি, বাট তোমার রুচি খুবই ছোট, ওই মেয়েটিকে চয়েস করলে ভুল হয় কি ভুল হয়, ভুল হয়তো আমরা, ভুল হয়তো আমরা। আচ্ছা আচ্ছা, নেক্সট এই কমেন্টটা শোনো। তোমার এই দাড়ি যবে থেকে দেখছি তবে থেকে ব্লগ দেখতে ইচ্ছে করে না। তিনটে রিপ্লাই। একদম ঠিক কথা, একদম ঠিক বলেছেন, রাইট। মানে এরা সব সাপোর্টার। বেচুর দাড়ি হলো বেচুর কাল, অধঃপতনের শুরুয়াত, পতনের সূত্রপাত।
তোমার এই দাড়ি গোঁফ দেখতে জঘন্য লাগে, তুমি ভেবো না যে তোমাকে খুব ভালো লাগে। তোমরা কারা কারা তোমরা এসে বলছো যে ওকে জঘন্য লাগে? ওর ইনস্ট্রাক্টর বলছে wow, you look you looking like a wow, so handsome. ওই যে কই বলে আজা আজা হ্যান্ডসাম, কই বলে হাই হ্যালো সামসাম। হ্যাঁ ম্যাঁ এক না থাক ছাড়ো, পুরোটা আর করবো না। বাচ্চাটার কথা বলছে, বদ সঙ্গে পড়ে পাল্টে যাচ্ছে। শর্ট ভিডিওতে ব্যায়ামের কায়দা দেখে অবাক হলাম। বেচুকে বলছে, বেচুকে তো মনুর যমজ ভাই লাগছে। যোগা টিচারের কি প্রভাব। এই পয়েন্টটা নোট করো। হোটেলের সিঙ্গেল সাইজ খাটটা কাটার মতন বিঁধল। এই ভিডিও দেখার আগ্রহ ভিডিও দেখার আগ্রহ হারিয়ে যাচ্ছে বেদনার। ও দেখাচ্ছে, ও জাস্ট একটা ঝলক দেখিয়েই সরিয়ে দিল। সিঙ্গেল বেড, ওটা ডবল বেড ছিল, আমরা সবাই দেখেছি। কাটার মতন বিঁধেছে, কেন ওই বিছানায় কাটা ফুটেছে। এই আমরা যদি একটুখানি, এই আমি শালি হই না, আমি আমি বৌদি ননদ হই, তা আমি বৌদিকে নিয়ে যদি একটুখানি ইয়ার কি একটু যদি নাই মারি তাহলে সম্পর্কটা ঠিক জমে না। নেক্সট, যে ইন্টারেস্ট নিয়ে আপনার ভ্লগ দেখতাম, সত্যি বলছি এখন আর সেই ইন্টারেস্ট লাগে না। শুধু বাচ্চার বাচ্চাটাকে দেখার জন্যই আপনার ভ্লগ দেখি। ওর মা তো কান কাণ্ড ঘটিয়েইছে, আর আপনিও সেই একই পথে চলেছেন। খারাপ লাগে ভেবেই আপনাদের দুজনের মাঝখানে ছোট্ট বাচ্চাটা যেন ওর যোগ্য সম্মানটা হারিয়ে না ফেলে, এটাই আমার ওয়ান অ্যান্ড অনলি কষ্ট। এটাও আমার ওয়ান অ্যান্ড অনলি কষ্ট এই এদের এই পুরো গোটা বিষয়টা নিয়ে। সত্যি বলছি, বাবা মায়ের মধ্যে কোনো রকম কোনো ঘরে ছোটোখাটো অশান্তি হলেও সেটার এফেক্টও বাচ্চার উপরে পড়ে। আর এখানে এরা শুধু আলাদা হয়েছে এরকমটা না, এরা একে অপরকে কলুষিত করেছে, পুরো সম্পর্কটা কলুষিত করেছে। তাহলে তার প্রভাব যে কতখানি পড়বে বাচ্চাটার উপরে, বাচ্চাটা শুধু বড় হোক তারপরে বাচ্চাটাই বুঝতে পারবে, ওর কষ্ট কেউ বুঝতে পারবে না। ভাবলেই গা শিরশির করে ওঠে। কারণ ছোটোবেলায় দেখতাম তো বাবা মার মধ্যে যদি সামান্য কোনো কারণে কথা কাটাকাটিও হতো, খারাপ লাগতো, বাবা মা ঝগড়া করছে। আর ঠাকুরের কৃপায় আমার বাবা মা একসাথেই থাকুক আমৃত্যু, এখন তার কোনো প্রশ্নই নেই। প্রত্যেকের বাবা মা যেন আমৃত্যু কাছাকাছি থাকুক, নতুবা এর যে কতখানি খারাপ প্রভাব বাচ্চার উপরে পড়ে সেই বাচ্চাটাই একমাত্র বোঝে।
বাচ্চা যখন বড় হয়ে সব জানবে তখন ও নিজের জগৎ নিয়ে থাকবে, কারণ এই সমস্ত বাচ্চারা ধীরে ধীরে বদলে যাবে। শোনো, ধীরে ধীরে বদলে যাবে। মা তো নিজের সুখের জন্য চলে গেছে, বাবাকেও দেখতে পাবে যখন নিজের বুদ্ধি হবে, তাই দিয়ে বিচার বিবেচনা করে। সত্যি বাচ্চাটার কি ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, মা থাকতেও মা কাছে নেই, কি করে এরা সব পারে ভাবলে দুঃখ লাগে। একদম সত্যি কথা। নেক্সট, যেখানটায় গেছিল, যেই ট্রিপে গেছিল সেই জায়গাটার নাম করে বলছে, তুমি তো গেছো হোটেলে রাত কাটাতে, ওটা কোনো ট্রিপ ছিল? ওটা কোনো ট্রিপ ছিল কি? ওখানে তো আমরা তিন বছর ছিলাম, কত কিছু দেখানোর ছিল। হোটেলে রাত কাটাতে গেছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স না? সবসময় ঘরে খাওয়া কি আর ভালো লাগে? বাইরে গিয়েও মাঝে মধ্যে ভালো লাগে। ভর্তি ভর্তি। অনেকেই তো বলছে তুমি একা যাওনি। হ্যাঁ, একা যাইনি বলেই তো বারবার আমরা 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 করছে, বোঝো না? অনেকেই বলছে কেন, ও নিজেই তো বলেছে যে ও একা যায়নি, কেন অনেকের কথা কেন বলা হচ্ছে? ও নিজেই বলেছে আমরা, আমাদের। তো চলো, এক্সাইটমেন্ট এমন একটা জিনিস না, নিজেদেরকে কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়। ভিডিওটাই পর্যন্তই রাখলাম। বেচুর বিচারালয় নিয়ে, উকিলদের কথাবার্তা নিয়ে একটুখানি কথাবার্তা আমিও বললাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কমেন্টগুলো পড়ার ধরনটা কেমন লাগে তোমাদের সেটাও কিন্তু জানিও। মনে আছে যখন ম্যান্ডি আর স্যান্ডি আলাদা ছিল, তখন স্যান্ডির কমেন্ট বক্স নিয়ে আমি কি সুন্দর কমেন্ট করতাম, <laughs> মানে বলতাম আর কি, ভিডিও বানাতাম, ওইখান থেকেই কমেন্ট সেকশন নিয়ে কমেন্ট পড়ে ভিডিও করা শুরু করেছিলাম কন্টেন্ট। আর বাসালগুলি সব আমার দেখা নকল করে, কোনো যোগ্যতা নাই। চল।